আসসালামু আলাইকুম, আমি আলী Ershad Shafi। আমি একজন পেশাদার গ্রাফিক ডিজাইনার। বিগত দশ বছরের বেশি সময় ধরে ডিজাইন কাজের সাথে জড়িত আছি। তারপরেও যুগের পরিবর্তনের কারণে অনেকটা আমাকে আমার কর্ম নিয়ে ভাবিয়ে তুলেছে যে এখন সোশ্যাল মিডিয়ার যুগে গ্রাফিক্সের পাশাপাশি মোশন গ্রাফিক্স ও অ্যানিমেশনের অ্যাড তৈরির কাজ না শিখলে যেন কেরিয়ার থেকে পিছিয়ে পড়ছি। সাথে আবার এআই যুগেও চলে এসেছে, তাই এআই এর সঠিক ব্যবহার জানাটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়েছিল। এগুলো নিয়ে বেশ চিন্তিত ছিলাম, যার কারণে অনলাইনে অনেক ভিডিও টিউটোরিয়াল দেখছিলাম কাজ শেখার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, তেমন কোনো সঠিক ধারা অনুপাতে ভিডিও টিউটোরিয়াল আমি খুঁজে পাইনি এবং খুব বেশি টিউটোরিয়ালও পাইনি। তখন আমি চিন্তিত হয়ে পড়ি যে আসলে কিভাবে এই কাজটি শেখা যায়। হঠাৎ একদিন msb academy র একটি পোস্ট ফেসবুকে দেখতে পাই, যেখানে একটি পরিপূর্ণ কোর্স তারা বানিয়েছে এই মোশন গ্রাফিক্স অ্যানিমেশন নিয়ে, তাও আবার নিজের ভাষায় বাংলায়। পোস্টটি দেখে আমি খুব মুগ্ধ হই যে এটাই মনে হয় আমি খুঁজছিলাম এতদিন। যে কাজ বর্তমান যুগে খুব জনপ্রিয়, সে কাজ শেখার জন্য কোনো কোনো জায়গাটা আমি খুঁজে পাচ্ছিলাম না। সেই কাজটি ঘরে বসে অনলাইনে ভিডিও ক্লিপ দেখে দেখে আস্তে আস্তেই শিখতে পারবো। কোর্সটি দেরি না করেই কিনে ফেললাম। তারপর কোর্সটি দেখে শিখতে গিয়ে আরও অনেক বেশি খুশি হই যে এত সুন্দর করে নিখুঁত ও সহজভাবে কোর্সটি ছোট ছোট ভিডিও ক্লিপ করে সাজানো হয়েছে, যা সত্যিই আমি আশ্চর্য হয়েছি যে আমাদের দেশে এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম আর থাকতে পারে না। বিশ্বাস হচ্ছিল না যে আমি এই ধরনের একটা কোর্স করতে পারবো। আমি খুব ভালোভাবে কাজটি শিখেছি এবং আত্মবিশ্বাসী হয়েছি যে ইনশাআল্লাহ এই কাজটি করে ভবিষ্যতে ভালো কিছু করতে সক্ষম হব। এবং আমি শুধু এই কোর্সই নয়, একে একে তিনটি কোর্স কিনেছি যা আমার কাজের সাথে সংযুক্ত সংযোগ ছিল। YouTube cartoon animation, YouTube marketing, যা দিয়ে প্যাসিভ ইনকাম করা সম্ভব। আমি সত্যিকার অর্থেই অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই মনের অন্তর অন্তরস্থল থেকে এই msb academy কে, যে আমার জীবনকে এগিয়ে নিতে অনেকটাই সহজ করে দিয়েছে। ধন্যবাদ।